সকালের ব্রেকফাস্টে ঝটপট কিছু তৈরি করে নিতে হয়। একদম হাতে 5 মিনিট সময় থাকলে তৈরি করে নিতে পারবে এই ইউনিক রেসিপিটি। টিফিন হিসাবেই বলো বা ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটি কিন্তু একদমই পারফেক্ট। যেহেতু এখন পাকা আমের সময়, তাই আমি পাকা আম দিয়ে তৈরি করছি। এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো। দেখো বন্ধুরা, আমি একটা গাছ পাকা আম নিয়ে নিয়েছি। আমের পাল্পটা বের করে নিয়ে তার মধ্যে হাফ কাপ চিনি দিয়ে আমের পাল্প আর চিনিটাকে মিক্সিতে বেশ ভালো করে পেস্ট করে নিলাম। এইবার আমের পাল্প আর চিনির পেস্টটাকে একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এই কাপের মাপ করে 4 ভাগের 1 ভাগ রিফাইন অয়েল। এবার এই আমের পাল্পের মধ্যে রিফাইন অয়েলটা দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে আমের পাল্পের সঙ্গে এই রিফাইন অয়েলটা। ভালো করে মিশিয়ে নেবে 2-3 মিনিট ধরে। এখানে আমি কোনো ডিম ব্যবহার করছি না, যেহেতু আমের ফ্লেভার যাবে তাই এখানে কোনো ডিম দিচ্ছি না। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার সেই কাপের মাপ করেই 1 কাপ দিয়ে দিলাম ময়দা। এখানে ময়দার বদলে তোমরা কিন্তু আটাও ব্যবহার করতে পারো। আটা যেহেতু স্বাস্থ্যের জন্য খুব ভালো, তাই ময়দার বদলে আটাটা দিয়েও কিন্তু ব্রেকফাস্টের জন্য এই রেসিপিটি তৈরি করে নিতে পারবে। ভালো করে মিশিয়ে নিলাম। আর দেখতেই পারছো বেশ ঘন রয়েছে। এখানে আমি আলাদাভাবে কিছুটা আমের পাল্প ছিল, সেখান থেকে আরও 2 থেকে 3 চামচ মতো আমের পাল্প দিয়ে দিলাম। এখানে আমি আমের পাল্পের পরিমাণটা একটু বেশিই দিচ্ছি, যেহেতু আম দিয়ে তৈরি করছি তাই আমের ফ্লেভারটা আমি একটু বেশিই চাইছি। তবে তোমরা যদি চাও এখানে কিন্তু লিকুইড দুধ দিয়ে একদম পারফেক্ট ব্যাটারটা তৈরি করে নিতে পারো। অল্প অল্প আমের পাল্প দিয়ে ঠিক এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আশা করি দেখে বুঝতে পারছো আমি ব্যাটারের ঘনত্বটা কীরকম রেখেছি। তো এরকমভাবে ভালো করে ফেটিয়ে নিলাম, একটু টাইম ধরে, মোটামুটি 3-4 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি চা চামচের একদম সমান সমান করে হাফ চামচ মতো বেকিং পাউডার আর সামান্য বেকিং সোডা। আবারও ভালো করে মিশিয়ে নিয়েছি। বেকিং পাউডার আর বেকিং সোডা দেওয়ার পর বেশি রকম ফেটানোর প্রয়োজন নেই, জাস্ট ভালো করে মিশিয়ে নিলেই হবে। তো ব্যাটারের ঘনত্বটা একদম পারফেক্ট আছে। এবার অন্যদিকে একটা প্যান বসিয়ে দিলাম। এই প্যানের উপর সামান্য তেল দিয়ে একটা টিস্যু পেপার দিয়ে ভালো করে প্যানটা মুছে নিলাম। এবারে 1 চামচ ব্যাটার নিয়ে প্যানের উপর দিয়ে দিচ্ছি। তোমরা যেরকম সাইজ করে তৈরি করতে চাইছো সেই হিসেবে ব্যাটারটা দিয়ে দেবে। তো দেখো বেশ খানিকটা ব্যাটার দিয়ে এরকম একটু গোল শেপ করে দিলাম। আঁচটাকে একদম লোতে রেখেছি। ঢাকা দিয়ে এবার 2 মিনিট জাল করে নেব। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিচ্ছি। দেখো কেকটা কিন্তু বেশ ফুলে উঠেছে।
আর এক সাইড বেশ ভাজাও হয়ে গেছে। এভাবে দু সাইডটাই ভালো করে ভেজে নামিয়ে নিলাম। এইভাবে সবগুলোই ভেজে নেব। তো একটা তৈরি করে নিলাম। এইবার একবারে যতগুলো তৈরি করে নেওয়া যায় আমি তৈরি করে নিচ্ছি। আর একটু ছোট করে একটা প্যানে যতগুলো দেওয়া যায় আমি দিয়ে দিলাম। আর ঢাকাটা দিয়ে দিয়েছি। আঁচটাকে একদম লোতে রেখে 2 মিনিট ঢেকে জাল করে নিলাম। 2 মিনিট পর ঢাকাটা তুলে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা ফুলেছে আর ভীষণ সফট হয়, একদম 5 মিনিটে তৈরি হয়ে যায়। ভীষণ সহজ একটা রেসিপি তোমাদের আজ শেয়ার করলাম। তৈরি করতে একদম কম সময় লাগে। ঝটপট ব্রেকফাস্টের জন্য কিছু তৈরি করতে চাইলে এরকম টেস্টি কিছু কিন্তু তৈরি করে নিতে পারো। বানানো যেমন সহজ, খেতেও অসাধারণ। একবার তৈরি করে দেখতে পারো, বাচ্চা থেকে বড় সবারই খুব ভালো লাগবে। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। বাকি যেগুলো রয়েছে সবগুলো একই রকমভাবে ভেজে নিলাম। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেল। এবার নামিয়ে নিয়েছি। ভীষণ সহজ এবং ইজি একটা রেসিপি শেয়ার করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর আমাকে বলো তোমাদের কেমন লাগলো। তো বন্ধুরা, আজ ভিডিওটি এ পর্যন্তই শেষ করছি।